নমস্কার, শুরু করছি অমৃতকথা হৃদয়গাথা অনুপ্রেরণার বাণী পর্ব সেভেন। আজকে শিরোনাম অমৃত কথা প্রাণের শিক্ষা। সকল প্রকার শিক্ষার মধ্যে প্রাণসত্তার শিক্ষাই শ্রেষ্ঠ, যেখানে জ্ঞানের গভীরতা, আত্মার গভীরতা এবং সত্য উপলব্ধির ধারা একত্রে মিশে যায়। এই শিক্ষা শুরু হয় খুব সূক্ষ্ম থেকে, দৃষ্টিতে, শ্রবণে, অনুভবের প্রথম স্পর্শে, যেখানে শিশুরা চোখে মেলে দেখে, কান পেতে শোনে। তাদের ইন্দ্রিয়ের প্রতিটি সংকেত হয়ে ওঠে শিক্ষার প্রথম বর্ণমালা। তবে এই শিক্ষার পথ সহজ নয়। প্রকৃতি ও আধ্যাত্মিকতা এই দুই দিকের সংমিশ্রণেই গঠিত হয় প্রাণশিক্ষা। কেবল পাঠ্য বই নয়, কেবল পরীক্ষার নম্বর নয়, জীবনের প্রতিটি ছোট্ট অভিজ্ঞতা, প্রতিটি নিঃশব্দ উপলব্ধি, তাদের মধ্যেই থাকে এক গভীর বোধের আহ্বান। শিশুর শারীরিক পুষ্টি যেমন জরুরি, তেমনি দরকার মনের অভ্যন্তরীণ জগৎকে প্রস্তুত করা। ধ্যানের ক্ষমতা, সংবেদনশীলতা আর ইন্দ্রিয় সজাগতা দিয়েই। আমাদের মন আমাদের আত্মা সবকিছু গ্রহণ করে এক অনাবিল বিশুদ্ধতার মধ্য দিয়ে। যদি আমরা সেই পথ খুলে দিই, যদি আমরা শান্তি ও আত্মদর্শনের দ্বারটি খুলি, যেখানে বিকৃতি আছে সেখানে সংস্কার দরকার। নাট্যশিল্প, সঙ্গীত, আত্মশুদ্ধির ধারা এসবই মনন ও চরিত্র গঠনের শক্তিশালী মাধ্যম। এই শিক্ষা জীবনকে শুধু উন্নত করে না, জীবনকে সত্যিকারের অর্থ দেয়। তুমি শিখবে দেখে, শুনে, ছুঁয়ে, অনুভবে, প্রকৃতির কোলে। জ্ঞান কেবল বাইরের নয়, তা আত্মার ভিতরে। তোমার সমস্যাগুলোই হবে তোমার পাঠ্যপুস্তক। যত তুমি জানবে ততই বুঝবে শিক্ষা শেষ হয় না, বরং শুরু হয় সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে। এই পৃথিবীতে অনেক গহ্বর, অনেক বিভেদ, কিন্তু যদি তুমি জানতে পারো কোথায় আলো, কোথায় ঐক্য, তবে তুমি সত্যিকারের জ্ঞানকে ধারণ করতে পারো।